হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন গাড়ি না Free fire এটা কি দিচ্ছে, নতুন চশমাওয়ালা চুল খাটা খাটা, তার মধ্যে পেন অর্ধেক আছে অর্ধেক না, ইয়া এটা কিরম দেখা যায়? ও বুঝছি, এটা হচ্ছে জাপানিজ গো নিউ মডেলের ড্রেস আপ। যাই হোক গাইস বাদ দেন, আগে ড্রেসটা নিয়ে লই। কংগ্রাচুলেশন, একটু কংগ্রাচুলেশন কইল না। তো গাইস আমরা এখন এই জাপানিজ গো জোড়াতালি ড্রেসের অবিশ্বাস্য ক্ষমতা দেখিয়ে আবো। চলো let's go for vegan attacks enemies for other sacrifice now at various energy free fires. What is this for edit edit dance is Japanese Maya character চুল পাহানি হ্যাঁ চুল খাটা খাটা this liquids is power is গরম is speed is 7 up power yet ever to fit is mojo is fire to dance order to free fires is enemy said গুস বন্ধু করতেছে গাইস, দেখছেন? এটাই হচ্ছে জাপানিজ মায়া গো উল্টা উল্টা দেশের ক্ষমতা, ঘুষি মারতেছে এবার উল্টা পাল্টা দেশের ক্ষমতা, নাক মাক ফাড়ে হালাইতেছে আমার। হালার ফো হালা চলে বলে কৌশলে ঘুষি মাইরা বইছে। ফুস আয়ো না আয়ো না আমার কাছে গো, তাও খালি আমার পেছনে পেছনে আবো। ওয়েট কর তোমাগো আমি ওরিয়নের চুষণ দেব, ওরিয়নের চুষণ। দেখ কিরম লাগে হালার ফো হালা, আমার তুই ঘুষি মারছিলি না, তোরে অন ঘুষি মারমু, নাকের মধ্যে ঘুষি, মাথার মধ্যে ঘুষি, আমার তো লাগাইতেছে বসিয়া বসিয়া ঘুষ থাইগা গো যাই গে পরে দাম গা মইরে। যাই হোক গাইস, এখন আমরা নিচে যাইয়া তারপরে হালার পো হালা আমার পেছনে পেছনে আসিয়া তা আছে, পেছনে আবার কি দেয় একবারে জ্বালাই হাল দিল। এনিমি সেট গাইস, কিল চুরি করতে পারলে জীবন ইস রে, একটুর জন্য কিল চুরি করিতে পারি আলাম না, এটা কোনো কাম হলো বেটা। থাক গে অন্য এনিমি খুঁজে খুঁজে মারি গা। এনিমি কোথায় আছে? এনিমি সেট থপ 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 গ গ গ্লু গুলো অল্প পড়লো না গাইস, আমার কোনো কিছু করার আছে? তার মধ্যে যে গরম পড়ছে কিছু করার নাই, আবার ম্যাচ প্লে দেফলি আসি। কিন্তু গাইস এখন আমি চুল খাটটা জাপানিজ মায়া ক্যারেক্টারের ড্রেসের ক্ষমতা আমি দেখিয়া ছাড়িয়া বই। এই ড্রেস পরে গেম প্লে করলে কি কি ক্ষমতা বৃদ্ধি পায় তা আজকে আমি দেখিয়া ছাড়িয়া বই। যাই হোক গাইস, লাভ হ্যাঁ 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 শক্তি বৃদ্ধি করলাম, শক্তি এখন কেরাবে আমার সামনে, খালি গগ্গ আর গগ্গ গগ্গ আর গগ্গ দিমু। ওই দেখা যায় ইনিমি গুলাগুলি করতেছে গ গ গ গ গ গ গ গ গ। ও নো শিট, কিল চুরি হইয়া গিয়া আছে। গ গ হালার পো হালা কিল চুরি করলি কে? উতন দে গ গ গ হালার পো হালা কিল চুরি করস নে। তার মধ্যে আমি জাপানি আজকে জোড়াতালে ড্রেস পরে আইছি, এমনিতে তো ক্ষমতা বৃদ্ধি পাইতাছে গাইজ, বুঝছেন না এই বিষয়টা? এই পিকের মধ্যে কেরা আছে আমার সামনে?
শব্দ শোনা কেতেছে কনে? এ বেটা কেরা রে, আমার সামনে আহই, পেছন দে গগ্গ মারিস না রে ভাই, সামনে আহই। কোনো জানি পারা পারি শব্দ শোনা গেতাছে গো, পেছন দাইস না রে ভাই, সামনা সামনে আহই, তোর লগে গোলাগুলি করি, ডর করে আমার পেছন দাইলে। থাক গে গো, আমি যাই গে, কোন দেবার আসিয়া ঠাস করে ফালাইয়া দিব, পরে আমও যাবো সালাও যাবো। লা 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 লা, খালি শব্দ শোনা যায় গাইস। এনিমি সেট তাইতে কই গো শব্দ হয় কনে জিম করিয়া মাথার মধ্যে গা কনে গেল ওরিয়নের চুষণ মেশিন গান দিয়ে মেশিনের মধ্যে গ গ গ গ গ গ গ গ গ গ। থু থু, ডরাইলে ডর, ডরান যাইব না, কোনো কথা হইতো না, খালি গ গ মাথা মুতা ফাড়াই হাল দিয়ে আমি। এনিমি কেরা কোথায় ওটা আবার কেরা গো? হ্যালো, তুমি এখানে কি করিয়া তা আছো বেডি? ইয়া এমনে লরে কে মিরিকি বেড়া মরছে বান, আমি গেলাম গা, bye bye tata good bye. উটুস। Japanese মায়া ক্যারেক্টার গো নতুন আইটেম, সিরাফার আইটেম, এতগুলা লুট বক্স কে কোনো তো কাহিনী আছে এনিমি তো দেখতাছি না, পেছনে এনিমি। তাই তো কই গো এতগুলা লুট বক্স করতে গেলো, আমার এবার বানাই হাল দেয় তাড়াতাড়ি বাঘ। আরে আমি ডরাই নাকি বেটা, ডরাই তো বাগিনা, এমনি আর কি সেফ জোনের ভিতরে ঢুকতাছি। গাইস আমরা এখন পিকের উপরে উঠিয়া ওইখান থেকে এনিমিকে জুম করিয়া টাস টুস করে ফালাইয়া দিব। দেখতে পাচ্ছেন উড়ন্তির সাহায্যে সরাসরি পিকের এ গত গত থেকে নিজ দেয়নি আমারই গে এনিমি সেট গাইস। গ গ গ গ গ গ গ মাথা মতো ফাড়ে হালেছে একবারে, যায় নাকে ইন্দে যা লাগবো ইন। তে কাম করছ, তোমাকে আমি বোম দা চিৎকার ফালাইয়া দিয়াম, বোম মারিয়া দিয়াছি বা ইট আবার কারা গ গ ওরিয়নের চুষণ। আর একটা আইতাছে ওরেও গ গ। Japanese Maya character is this is power of national grandest award বাড়ি কুতন দিয়া বাড়ি। হাই হাই গো সর্বনাশ, পেটে দিয়ে বালাই ক্ষমতা আছে গো। যাই হোক, ইহি আর একটা এনিমি আয়ো বেটা আয়ো কন্টেন্ট ও তুমি গ গ ওরিয়নের চুষণ হালার পোহালা গ গ গুলু গুলু থেকে গো যাই গে যাই মেটকিটটা কই রাখি হালার পোহালা দুনিয়ার হক তো। এই যে আমি আইসি কনে গেলি ইডা আবার কারা গ এটা দিয়ে আর এক কোরিয়ান মাইয়া।
<laughs>